আমাদের জীবন যে কোনো ফেরি টেল অথবা কোনো ফেরি টেলের গল্প না, এটা কিন্তু তোমরা আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আলু ভর্তা দিয়ে ভাত খাওয়ার পরও ডিজাইনার ড্রেস পরার যে একটা বড়লোকি ভাব আছে, শপিং মলে গিয়ে সুন্দর সুন্দর জামা দেখে শপিং না করার পরও ফুটপাত থেকে শপিং করার যে মজাটা আছে, এই বাস্তব জীবনের চিত্র নিয়েই থাকছে আজকের ভিডিওটা। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আমার বাস্তব জীবনে সিম্পল একটা সাধারণ দিনের সুন্দর ব্লগ নিয়ে। ব্লগিং এর শুরু থেকে আমি বরাবরই চেষ্টা করতাম আমার ভিডিওগুলোকে যতটা ন্যাচারাল রাখা যায়। আমি আমার ভিডিওতে এক্সট্রা অর্ডিনারি কোনো কিছুই করতে কখনোই চেষ্টা করি নাই বা কখনো করা পছন্দও করি না, কারণ আমার কাছে মনে হয় আমি যেটা সেটাই আসলে আমার ভিডিওতে থাকবে। কারণ আসলে অর্ডিনারি কোনো কিছু আমাদের ডেইলি লাইফে কখনোই হইতে পারে না। তো এই যে যেমন হাসান সেতু আমার জন্য আজকে ঠিকই কৃষ্ণচূড়া ফুলটা পেরে দিছে, কারণ আজকে অনেক বেশি বাতাস হইতেছে, বাতাসের কারণে কৃষ্ণচূড়ার ডালগুলো অনেক বেশি নিচে নেমে আসছে। আর এই ভিডিওটা হচ্ছে ঝড়ের ঠিক আগের দিনের ভিডিও, অনেক বেশি বাতাস হইতেছিল। তোমরা অনেকে আমাকে এই কাপ নুডলসগুলো খেতে নিষেধ করছো, আসলে ওরকম করে খাওয়া হয় না, বাট মাঝে মাঝে হয় কি যেদিন নাস্তা একদমই বানাইতে ইচ্ছা করে না ওই দিনই দেখা যায় চটপট করে একটু কাপ নুডলস খেয়ে ফেলি। আসলে সকালে আমার মেইন একটা জিনিসই খেতে ইচ্ছা করে, সেটা হইতেছে এক কাপ গরম গরম দুধ চা, বাট খালি পেটে তো আর দুধ চা খাওয়া যাবে না, তাই একটু কাপ নুডলস খেয়ে একটু দুধ চা খেয়ে নিয়ে আসলাম। আর ওইদিকে আমি আলু সিদ্ধ দিয়ে দিছি, কারণ আজকে অন্য কিছু বানাবো না। বিছানা গোছাতে এসে এই দুইটা জিনিস পাইলাম, এগুলো সুবাইসা কালেকশন থেকে নেওয়া। যাদের মাইগ্রেন ঠান্ডার প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো পুরো ম্যাজিকের মতো কাজ করে। হঠাৎ করে বাইরে অনেক বেশি বাতাস শুরু হয়ে গিয়েছিল। আমার জামাইকে বলছিলাম ছাদের থেকে একটু কাপড়গুলো আনার জন্য, কিন্তু সে আমার আর কাপড়গুলো এনে দেয় নাই। পরে আমি নিজেই নিয়ে আসলাম। ওইদিকে ভাতও হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। পরে তাকে একটু আলু ছুলতে বললাম, সেটাও সে এক হাত দিয়ে কোনো রকম ছুলে দিছে। কি আর বলবো তোমাদেরকে আমার জীবনের দুঃখের কথা, এই ব্যাটাকে দিয়ে আসলে কোনো কাজই হয় না। তো আজকে মজা করে আলু ভর্তা বানাবো, সাথে পেঁয়াজ মরিচের ভর্তাটা। মরিচ অল্প দিছি, পেঁয়াজ অনেক বেশি দিছি, সরিষার তেল দিয়ে মাখার পরে মনে হইতেছিল এটা দিয়ে পুরো 2-3 প্লেট ভাত একেবারে খাওয়া যাবে। একঘেয়ে আমি মাছ মাংস সবজি খেতে খেতে যখন তোমরা বিরক্ত হয়ে যাবা তখন এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ভর্তা ট্রাই করবা। আসলে আমি অত বেশি ভর্তা টর্তা বানাইতে পারি না, তাই চিন্তা করলাম যেটা পারি সেটাই সই, এটা দিয়ে আজকে ভাত খাওয়া যাবে। ভর্তা বানাইতে বানাইতে দেখলাম ঝিরিঝিরি করে বৃষ্টি পড়া শুরু করছে। আর এইবারকার বৃষ্টিতে পুরা কৃষ্ণচূড়ার ফুলগুলো পড়ে পুরা গাছটা খালি হয়ে গেছে। আমার ছাদের যে কি অবস্থা হয়েছে সেটা তোমরা পরের ভিডিওগুলোতেই দেখতে পারবা। বৃষ্টির আগে আর বৃষ্টির পরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। তো এইদিকে আমি গোসল টোসল করে একেবারে সাজুগুজু করে চলে আসলাম, কারণ আজকে তোমাদের সাথে জীবনের প্রথম ডিজাইনার কোনো ড্রেস পরার এক্সপিরিয়েন্স শেয়ার করবো। রেজিস্টার ব্র্যান্ড নিঝুম পেজের এই ড্রেসগুলো কিন্তু তাদের নিজেদের কাস্টমাইজ করা, এগুলোর কোনো প্রকার কপি তোমরা পাবা না। ড্রেস বের করে আমি যথারীতি কনফিউজড হয়ে গেছি, আচ্ছা এই ড্রেসটার কোথা থেকে শুরু করবো আর কোথায় যে শেষ করবো। শুরুতে তো অনেক বেশি ভালো লাগতেছিল, তো ডিজাইনার ড্রেস যেহেতু পরবো একটু তো ভুল হবেই। সেই ভুলটা হয়েছে এই ড্রেসটার সাথে একটা ইনার ছিল, ইনারটাই পরতে আমি ভুলে গেছি। এটা হচ্ছে যারা ওয়েস্টার্ন ওয়েতে একটু শাড়ি পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা ড্রেস। কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের ফিটিং, ড্রেসের ডিজাইন, ড্রেসের ফিনিশিং সবকিছুই আমার কাছে একদম টপ নচ মনে হয়েছিল।
সো
এবারের ঈদে কিন্তু এরকম একটা ড্রেস কিনাই যায় যে ড্রেসের কোনো প্রকার কপি হবে না, মানে তুমি যেটা পরবা ওটা একটা পিসই থাকবে। সো এবার আমি চলে গেলাম আমার সেকেন্ড ড্রেসটা পরার জন্য। এইদিকে বাতাসে আমি লিটারেলি উড়ে চলে যাইতেছিলাম। আরেকটা জিনিস হচ্ছে আমার আসলে ঘর থেকে বাহিরে ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে, তাই চিন্তা করছিলাম যে আজকে আমি বাহিরেই হচ্ছে ড্রেসগুলো আনবক্স করে তোমাদেরকে দেখাবো, কিন্তু বাতাসের তাড়নায় আর হইলো কই। যাই হোক, সেকেন্ড এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি ইউনিক, আর ব্ল্যাক কালার যেহেতু ব্ল্যাক কালার সবারই অনেক বেশি পছন্দের তালিকাতে থাকে। আর এই ড্রেসটাও কিন্তু সেম অনেকটা গাউন প্যাটার্নের হওয়ার পরও সামনে থেকে কিন্তু অনেক বেশি ওয়েস্টার্ন একটা ভাইব দিচ্ছিল। এর পাশাপাশি ড্রেসের টপটা কিন্তু ফুললি একটা রাজস্থানি রাজস্থানি ফিল দিতেছিল, কারণ এটার কাজগুলো পুরো এমব্রয়ডারি করার ফিনিশিং গুলো অনেক বেশি সুন্দর ছিল। আর ড্রেসটার পেছনের পোর্শনটা তো মনে হইতেছিল আমি পুরো রেড কার্পেটে হাঁটতেছি, পুরো বিশাল একটা গাউন পরে নিজেকে পুরো ফেরি টেলের নায়িকা মনে হইতেছিল। টু বি ভেরি অনেস্ট, জীবনের প্রথম ডিজাইনার কোনো ড্রেস পরার এক্সপিরিয়েন্সটা কিন্তু অনেক বেশি জোস ছিল। সো তোমরা যারা এরকম ডিজাইনার ড্রেস পরতে চাও যে ড্রেসের কপি কেউ করতে পারবে না, তারা ঝটপট করে নিঝুম পেজটা চেক আউট করে ফেলো। ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর ক্যাপশনে দেওয়া আছে। যাই হোক, ব্যাক টু রিয়েল লাইফ। এবার চলে আসলাম, খাওয়া দাওয়া করতে হবে, আলু ভর্তা দিয়ে ভাত খাইতে হবে, কারণ অনেক বেশি খিদা লেগে গেছে। তো এই যে আমি এবার আমার জামাইরে বললাম তুমি এবার আমাকে ভাত এনে খাওয়াবা, কিন্তু কে শুনে কার কথা, সে বসে আছে তো আছেই। আর এইদিকে আমি তোমাদেরকে বলতেছিলাম পিছনের জামা কাপড়গুলো একটু ইগনোর করার জন্য, কারণ যেহেতু বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে সব আমি বারান্দাতে এনে নেড়ে দিছি। তো মরিচ ভর্তাটা একেবারে সেরা ছিল। এরপরে আর কোনো ভিডিও করা হয় নাই। তো এইদিকে সন্ধ্যার দিকে আমরা রেডি হয়ে গেছি, কারণ আমি এখন চলে যাবো একটু শপিং করার জন্য। যেহেতু এবার ঈদ চলে আসে, আমি একদমই শপিং করতে যাই নাই, তাই আমার মন আঁকুবাকু করতেছিল। তো তখনই কিন্তু অলরেডি ঝিরিঝিরি বৃষ্টি হইতেছিল, বৃষ্টি তো আসলে বিকেল থেকেই হইতেছিল। তো এইদিকে আমি অনেক অনেক ড্রেস খোঁজাখুঁজি শুরু করার পরে আমার আসলে তেমন করে কোনো ড্রেসই পছন্দ হয় নাই। পরে চলে গিয়েছিলাম দীপের দোকানের এখানে। আজকে তোমাদের সাথে দীপের একটা সিক্রেট শেয়ার করি। তোমরা যারা এতদিন ধরে জেনে আসছো দীপ আসলে সিঙ্গেল, ব্যাপারটা একদমই এরকম না। দীপের অনেক কিউট একটা মেয়ে আছে মাশাআল্লাহ, তোমরা সবাই ওর জন্য দোয়া করো। তো এরপর দীপকে বললাম একটু চা খাওয়ানোর জন্য। এইদিকে দীপ পুরো আমার ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে একটা কাপে আমাকে চা দিল। চা খাওয়ার পরেও মনের মধ্যে একটা শান্তি কাজ করতেছিল না। যেহেতু আজকে নিয়ত করছিলাম শপিং করবো, তাই আমি চলে গিয়েছিলাম ফুটপাত থেকে শপিং করার জন্য, যেটা আমার সব থেকে ভালো লাগার একটা জায়গা। রাত হয়ে গেছিল বলে ওরকম ডিটেলিং কোনো ভিডিও আর করা হয় নাই, বাট হ্যাঁ তোমরা যদি চাও দেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটার পর আমি একটা ডিটেলস ব্লগ বানাবো তোমাদের জন্য, কারণ এই ফুটপাত থেকে শপিং করার মতো শান্তি তুমি যেখানেই শপিং করো না কেন অন্য কোথাও আর পাবা না। আর এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, যেগুলো দেখে আসলে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। জাস্ট তোমরা যদি একটু সময় আর ধৈর্য নিয়ে একটু খোঁজাখুঁজি করতে পারো তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর সুন্দর জিনিসপত্র পেয়ে যাবা। তো যাই হোক, ভিডিওর শুরুতে ঠিক যেমনটা বলছিলাম যে আমাদের জীবন কিন্তু মোটেও কোনো ফেরি টেলের গল্প না যে আমাদের জীবনে প্রতিদিনই নতুন নতুন জিনিসপত্র হবে। আসলে আমাদের রেগুলার লাইফ নিয়ে আমরা রেগুলার ব্লগ বানাই। কে কি করে সেটা আমি জানি না, বাট আমি আসলে যেটা আমি সেটাই তোমাদের সামনে দেখাই, কারণ আমি কখনো এরকম সেজে গুজে আটসাট হয়ে কখনো ভিডিও বানাইতে হবে এই সুবাদে ভিডিও বানানো শুরু করি না। যাই হোক, আজকে বৃষ্টি বৃষ্টি দেখে আমরা দুজন বাহির থেকে একটু খিচুড়ি খাওয়া দাওয়া করে নিলাম। খিচুড়ি খাওয়া শেষ করে বাসায় চলে আসে আমার জন্য এক গাদা কাজ অপেক্ষা করতেছে, কারণ ওই যে ডিজাইনার ড্রেস পরার পরে ঘরের বউয়ের কাজ তো করতেই হবে। তো কাপড়গুলো গোছানোর পরে মনে হলো আমার অনেকগুলা থালা বাসন ধুইতে হবে। আমি এখন থালা বাসন ধুইতে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ইনশাআল্লাহ দেখা হচ্ছে সামনের আরো অনেকগুলা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।